আপনি এতদিন যা খুঁজতেছিলেন তা কিন্তু ওয়ালটন এবার বাজারে নিয়ে আসছে। আমরা অনেকেই আছি লো নয়েজ কিপ্যাড খুঁজে বেড়াই, ওয়ালটন কিন্তু সেই স্বাদ পূরণ করে দেবে, লো নয়েজ কিপ্যাডের ফোন নিয়ে আসলো। সেই সাথে ওয়ালটনের ইতিহাসে আগে বলেন পরে বলেন এখন পর্যন্ত 2000 কন্ট্যাক্ট ক্যাপাসিটির কোনো ফোন কিন্তু মার্কেটে তাদের ছিল না, এটা কিন্তু 2000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে। তাছাড়া এই ফোনটির সাথে কিন্তু ফ্রি ইয়ারফোন থাকছে, যেটা ইদানিং আমরা কোনো ফোনে কিন্তু দেখি না। এছাড়াও কিন্তু এই ফোনটির ভিতরে আরও বেশ কিছু ফিচার্স আছে, এমন এমন ফিচার্স দেখতেই পাচ্ছেন, ফিচার্সে ভরপুর। এই সমস্ত ফিচার সম্বন্ধে কিন্তু আজকে আমরা জানাবো। এই ফোনটির প্রাইস মূল্য কিন্তু আহামরি তেমন বেশি নয়, এই ফোনটির প্রাইস মূল্য মাত্র 1100 টাকা। 1100 টাকার বিনিময়ে এত কিছু কিভাবে ভাই, এটাই কিন্তু আমরা আজকে বিস্তারিত জানবো। সর্বপ্রথম আমি ফোনটি ওপেন করে নেব। ফোনটি আমি অলরেডি ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হাতে পেয়ে গেলাম সেই একদম নোকিয়া 106 ফিল দেওয়া একটা ফোন। ভাই ফোনটি কিন্তু গর্জিয়াস, যারা বেশি পরিমাণের কথা বলতে হয়, সব সময় ফোন হাতে রাখতে হয়, পকেট থেকে বের করতে হয়, তারা কিন্তু এই ফোনটি পছন্দ করতেই পারেন। তাছাড়া এই ফোনটির মধ্যে আসলেই অনেক কিছু বিশেষত্ব আছে, সব আমরা জানবো। তার আগে আমরা এখানে দেখে নেবো যে বক্স কন্টেন্ট হিসেবে আমাদের জন্য এই ফোনটিতে কি কি রাখা হয়েছে। আমরা অলরেডি পাচ্ছি এখানে একটা ইউএসবি চার্জার, যেটা চার্জারের কোয়ালিটিটা কিন্তু অন্যান্য চার্জার থেকে বেশ ভালো মনে হয়েছে আমার কাছে, সুন্দর। এবং এই ফোনটিতে কিন্তু একটা হেডফোন থাকছে, যেটা আমি আগেও জানিয়েছি অন্য ফোনে কিন্তু ইদানিং নতুন কোনো ফোনে বিশেষ করে হেডফোন থাকে না, কিন্তু ওয়ালটন এই ফোনটির ভিতরে কিন্তু হেডফোন দিয়েছে আমাদের জন্য। A1100 দেখতেই কেন একটা ভালো লাগা কাজ করে ফোনটি, ফোনটি আসলে কিন্তু দুর্দান্ত ছিল। যাই হোক, এই ফোনটির একদম নিচ বরাবর যদি আমরা যাই, একটা ইউএসবি পোর্ট পাবো, 3.5 mm হেডফোন জ্যাক পাবো। তাছাড়া কথা বলার মাইক্রোফোনটা কিন্তু ফোনটির একদম কিপ্যাড বরাবরই আছে। সবচেয়ে মজার তথ্য থাকছে এই ফোনটি দিয়ে কল করে দেখাবো একদম লাইভ, যে ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে। তার আগে এই ফোনটির বিল্ড কোয়ালিটিটা দেখে নেব। সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের হবে। প্লাস্টিক বিল্টের হলেও কিন্তু অনেক স্ট্রং ছিল, যেহেতু ফোনটি নোকিয়ার আদলে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন মোটামুটি বেশ সুন্দর। এই ফোনটিতে আপনি দুইটা স্ট্যান্ডার্ড সাইজের সিম ইউজ করতে পারবেন, যেটা সবচেয়ে বড় সাইজের সিম। আপনার ছোট সিম হলেও তেমন কোনো প্রবলেম নেই, আপনার একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার সিমগুলো ইউজ করতে পারবেন। তাছাড়া ফোনটিতে 32 জিবি পর্যন্ত এসডি কার্ড সাপোর্টেড থাকবে। ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা কিন্তু একদম নিচ বরাবরই আমরা দেখতে পাচ্ছি। ফোনটির লাউড স্পিকারটা আমরা দেখতে পাচ্ছি, এই লাউডটা কেমন ছিল এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা থাকবে। তার আগে আমি বলে নিতে চাচ্ছি, ফোনটিতে থাকবে 5C একটা ব্যাটারি। ব্যাটারির কোয়ালিটিটা কিন্তু ভাই বেশ চমৎকার করা হয়েছে। ফোনটিতে 1000 মিলিঅ্যাম্পিয়ার পাওয়ার দেওয়া হয়েছে, যেটা দিয়ে আপনি অনায়াসেই 2 দিন কিন্তু চার্জ নিতে পারবেন। আর যদি হেভি ইউজ করেন সেক্ষেত্রে ভাই প্রতিদিনই চার্জ দেওয়া লাগতে পারে। তবে আপনি যদি চার্জ বেশি চান সেক্ষেত্রে অবশ্যই পাওয়ার সেভিং মোডটা অন করে কিন্তু ফোনটি ইউজ করতে পারেন। ব্রাইটনেসটা কিছুটা কম হবে এবং আপনি মোটামুটি বেশ বেশ কিছুদিন নিতে পারবেন এই ফোনটির চার্জ দিয়ে। এবং এই ফোনটিতে কিন্তু কোনো প্রকার ক্যামেরা থাকছে না, এটা কোনো কথা। অবশ্য নোকিয়ার ফোনে যেহেতু ফোনটি কথা বলার জন্য শুধু, সেক্ষেত্রে ক্যামেরা তেমন একটা প্রয়োজনও হয় না। ক্যামেরা থাকলে হয়তো আর একটু বেটার হতো। ফোনটিতে ছোট্ট একটা টর্চ থাকবে, আমরা লাইটটাও জ্বালিয়ে দেখাবো। তার আগে ফোনটি আমি ওপেন করে নেব। ফোনটি আমি অলরেডি ওপেন করে নিলাম। ফোনটি ওপেন করার সাথে সাথে কিন্তু ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ফোনটি ওপেন হচ্ছে। এখানে 1.8 ইঞ্চ একটা ডিসপ্লে কিন্তু এই ফোনটিতে থাকছে। তবে ফোনটি হিসাবে ডিসপ্লেটা মোটামুটি ঠিকঠাকই ছিল, আহামরি একদম বড় নয় ছোট নয়। ফোনটির ব্রাইটনেস নিয়ে যদি কথা বলি, ডিসপ্লের মোটামুটি ঠিকঠাকই ছিল। আর এই ফোনটি যদি আপনি রোদের ভিতর ইউজ করতে যান সেক্ষেত্রে কিছুটা প্রবলেম আপনাকে পড়তে হতে পারে, যেহেতু ডিসপ্লের সাইজটা তেমন একটা বড় ছিল না। তবে ভাই একদম নোকিয়া কিন্তু থাকছে এই ফোনটি হুবহু, কেউ ধরতেই পারবে না যে আপনি নোকিয়া ফোন ইউজ করেন না। যাই হোক, এই ফোনটির যে কিপ্যাডগুলো এটাও কিন্তু নোকিয়ার মতোই একদম নরম তুলতুল ছিল কিপ্যাডগুলো। এবং এই ফোনটির অক্ষরের সাইজটা কেমন, অনেক ফোন আছে অক্ষরের সাইজটা না, ফোনটির ডিসপ্লেটা ছোট হলেও কিন্তু ফোনটির অক্ষরের সাইজটা মোটামুটি বড়ই পাবেন। এটা কিন্তু এই ফোনটির জন্য একটা প্লাস পয়েন্ট। তার সাথে আরও বড় প্লাস পয়েন্ট, প্রথমেই বলেছিলাম যে এই ফোনটিতে থাকছে 2000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি। এটা কিন্তু ভাই চমৎকার ছিল। ছোট্ট ফোন, এতটুকু ফোনে আমরা সচরাচর 700 800 হাই 1000 দেখেছি। এই ফোনটিতে 2000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, 200 মেসেজ ক্যাপাসিটি থাকবে কিন্তু এই ছোট্ট ফোনটিতে। তাছাড়া ফোনটিতে কিন্তু ভাইব্রেশনও থাকবে, আপনি কিন্তু মোটামুটি অনেক সুন্দর এবং স্ট্রং একটা ভাইব্রেশন এই ফোনটির ভিতরে পেতে পারেন। মোট কথা একের ভিতরে কিন্তু সব আমরা দেখতে পাচ্ছি ছিল, আর বাকি কি কি ছিল আমরা একে একে সব জানতে পারবো। তার আগে আপনি আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন এরকম নতুন নতুন একটা করে ফিচার ফোনের আপডেট দেওয়া হয় এই এমডি nipu ahmed চ্যানেলে। যাই হোক, আমরা ফিচার্সে চলে যাব কথা না বাড়িয়ে। অলরেডি দেখতেই পাচ্ছেন যে এখানে যে কন্ট্যাক্ট ক্যাপাসিটি সেটা 2000 হবে, যেটা আমি আগেও জানিয়েছি। 200 মেসেজ ক্যাপাসিটি হবে। ফোনটিতে টর্চ লাইট থাকবে। এই ফোনটির যে টর্চটা, এই টর্চটা টর্চ হিসেবে মোটামুটি আলো ছিল, হয়তো আপনার ধারে কাছের কিছু খুঁজে টুজে পাবেন খুব সুন্দরভাবেই, কিন্তু দূরে কিছুটা দেখতে সমস্যা হবে এই টর্চ দিয়ে। এবং এই ফোনটিতে অ্যালার্ম থাকবে, একসাথে 4টা 5টা সেট করার সুবিধা, ক্যালকুলেটর থাকবে, ক্যালেন্ডার থাকবে, স্টপ ওয়াচ থাকবে কিন্তু এই ছোট্ট ফোনটিতে। তাছাড়া পাওয়ার সেভিং মোড থাকবে, যেটা আমি প্রথমে বলেছিলাম। আপনি যদি চার্জ ব্যাকআপটা একটু বেশি চান সেক্ষেত্রে কিন্তু পাওয়ার সেভিং মোডটা অন করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার 3-4 ঘন্টা চার্জ বেশি যাওয়ার সম্ভাবনা থাকবে। ফোনটিতে আরও যে সমস্ত অপশন থাকবে, ইন্টারনেট অপশনটা থাকবে ফোনটির ভিতরে, এবং আপনি জিপিআরএস সিস্টেমটা কিন্তু এই ফোনটিতে পাচ্ছেন। এটা কিন্তু ভাই দুর্দান্ত। আপনার ফোনটি হারিয়ে গেলেও কিন্তু আপনি খুব সহজেই খুঁজে পেতে পারেন। অনেক সময় button phone পেতে একটু কষ্টই হয়। এবং এই ফোনটির প্রোফাইলে যদি যাই আমরা, সাউন্ড যে রিংটোনের অপশনটা সেটা একটু শুনবো যে ফোনটির রিংটোনের সাউন্ড এবং ভলিউমটা কেমন ছিল, চলুন দেখি আমরা। মোটামুটি নোকিয়া ফোনের মতোই কিছুটা সাউন্ড বেশি হবে। দুইটা রিংটোন দেওয়া আছে, আপনি এসডি কার্ড থেকে কিন্তু নিজস্ব গান বা রিংটোন গজল টজলও কিন্তু ফোনটিতে ভরিয়ে নিতে পারেন, কোনো প্রকার সমস্যা আশা করি হবে না। এছাড়াও কিন্তু ফোনটিতে আপনার টিউন যে অপশনগুলো অনেক সময় শব্দ করে, এটা কিন্তু আপনি অফ করে রাখতে পারবেন, এখান থেকেই সাইলেন্ট করে রাখতে পারবেন। তাছাড়া ডায়াল টিউন আছে ফোনটিতে। ফোনটিতে কিন্তু অনেক মজার মজার সিস্টেম অ্যালার্টও কিন্তু আমরা ফোনটির ভিতরে দেখতে পাচ্ছি, অলরেডি অ্যাক্টিভ করা আছে। এটা কিন্তু ভাই আসলেই দুর্দান্ত। মাত্র 1100 টাকার ফোনে কিন্তু অনেক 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 ফিচার আমরা দেখলাম। এছাড়া দুইটা সিম ইউজ করতে পারবেন। ফোন সেটিংসে time and date, language settings থাকবে, ডিসপ্লে শর্টকাট করে নিতে পারবেন, অটো অন অফ থাকবে। ফোনটি কিন্তু আপনি সিকিউরিটি করে নিতে পারেন, আপনার পার্সোনাল ডাটা সেভের জন্য কিন্তু আপনি ফোনটি সিকিউরিটি লকও করে রাখতে পারেন, এবং অটো লক যদি আপনার অফ করতে হয় সেটা কিন্তু এখান থেকেই করতে পারবেন। তাছাড়া ফোনটির নেটওয়ার্ক কেমন হবে সেই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা আছে, ভিডিওটি আরেকটু কষ্ট করে দেখতে থাকুন। ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু আপনি 4টা 0 প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেট আপনি দিয়ে নিতে পারবেন খুব সহজেই। এবং এই ফোনটির ভিতরে কিন্তু multimedia, file manager, music player, video player, sound recorder এই সমস্ত অপশনগুলো থাকছে। ব্লুটুথও কিন্তু এখানেই থাকছে। ফোনটির কল লিস্টে যদি আমরা ঢুকি, এখানে কিন্তু আমরা কল ড্রাইভার, কল ওয়েটিং এই সমস্ত অপশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। আমরা এখানে কিন্তু অটো রিডায়াল পাচ্ছি এবং কল কানেক্ট নোটিস যে অপশনটা সেটাও কিন্তু এখানে পাচ্ছি। অটো কল রেকর্ডটাও কিন্তু আমরা এখানেই পাচ্ছি। আপনি শুধু এখানে অন করে দিবেন, তাহলে কিন্তু অল কলগুলো রেকর্ড হবে এবং ফিক্সড ডায়ালিং থাকছে, অ্যান্সার মুড থাকছে, ব্ল্যাক লিস্ট থাকছে। ভাই এত এত কিছু দিয়ে রাখছে কিন্তু ফোনটির ভিতরে। এবং এই ফোনটির ভিতরে গেমস থাকবে, আপনি এই গেমসগুলো কিন্তু 3বার করে ফ্রিতে খেলতে পারবেন। তারপর কিন্তু আপনাকে এই গেমসগুলো কিনে খেলতে হবে গাড়ি ঘোড়া উড়িয়া দিতে চাইলে। যাই হোক, এই ফোনটির ভিতরে এই ছিল মোটামুটি ফিচার সমূহ। আমরা মূল আকর্ষণে চলে যাব, ফোনটির কল কোয়ালিটি কেমন ছিল।
Hello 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 hello, call test, hello hello hello, call test, hello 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 test, hello hello test. যাই হোক বন্ধুরা, এই ফোনটির যে কল কোয়ালিটি এটা কিন্তু চমৎকার পাবেন এক কথায়। তবে এখানে একটা কথা আছে, প্রথমেই বলে নিতে চাচ্ছি, সাউন্ড প্রাইভেসি বলতে কিছু থাকবে না, আশেপাশে সবাই শুনতে পাবে, কারণ সাউন্ড কিন্তু লাউডে খুব জোরালোভাবেই আসে। যেহেতু এই ফোনটিতে একটা স্পিকার দেওয়া আছে, ফোনটিতে অন্তত ফোনটি আরও একটু প্রাইসটা বেশি নিয়ে যদি দুইটা স্পিকার করা হতো আসলেই গর্জিয়াস হতে পারতো। তবে ফোনটিতে একটা স্পিকার দেওয়া আছে, এক স্পিকারেই কিন্তু আপনার সব কাজ চালিয়ে দেওয়া হয়েছে। ফোনটি লাউড খুব সুন্দরভাবে সাউন্ড আসে। এখন কথা হচ্ছে যে এই ফোনটিতে নেটওয়ার্ক কেমন থাকতে পারে। এই ফোনটির নেটওয়ার্ক নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে বলতে হবে ভাই যে এই ফোনটির নেটওয়ার্ক আপনি যদি রাস্তায় বাহিরে অ্যাভেলেবেল ঘোরাফেরা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নেটওয়ার্কের কোনো ঝামেলায় একেবারে পড়তেই হবে না। তবে এখানে যদি আপনি এই ফোনটি নিয়ে যেমন আটকা কোনো ঘরের ভিতরে যান, পুরো রুম সব লক করা থাকবে, সেক্ষেত্রে কিছুটা নেটওয়ার্কের প্রবলেম পড়তে হতে পারে এই ফোনটি দিয়ে। মোট কথা এছাড়া কিন্তু মোটামুটি সব কিছু ঠিকঠাকই পাবেন। তবে সেক্ষেত্রে আমার সিম অনুযায়ী হয়তো নেটটা আসে, বাংলালিংক সিম দেখতেই পাচ্ছেন, এখানে হয়তো এ কারণেই প্রবলেমটা হচ্ছিল। তবে অন্যান্য সিম ইউজাররা হয়তো খুব ভালোভাবেই ফোনটি ইউজ করতে পারবেন আশা করি। যাই হোক, এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে মাত্র 1100 টাকা প্রাইজে নোকিয়ার ফিল, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনার।